একদম পানির মতো সহজে পরী সাধনা করায় পরীর আমল করবেন, খুব সহজে হাজির হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। আপনাদেরকে আজকে পরী সাধনা এবং পরী হাজির করার আজকে আবারও একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলটি খুব কার্যকারী আমল, খুব সহজ এবং খুব পাওয়ারফুল আমল। যদি ভিডিওটা সুন্দর করে ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকের আমলটি করে আপনি পরী হাজির করতে পারবেন। সুন্দর করে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। যদি আমার দেওয়া আজকের ভিডিওটা ভালো লেগেই থাকে, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের আমলটি একটা ইসলামিক আমল, কোনো সিপলি আমল না, কোনো মন্ত্র না। করবেন ইনশাল্লাহ অবশ্যই হাজির হবে। আর যারা বাতিনি শক্তির আমল করেন নাই, রুহানি শক্তির আমল করেন নাই, আমার চ্যানেলের মধ্যে অলরেডি আমল দেওয়া আছে, কষ্ট করে খুঁজে বের করে নেবেন ইনশাল্লাহ। ওই আমলগুলা করে আপনি অবশ্যই রুহানি শক্তি অর্জন করতে পারবেন, বাতিনি শক্তি অর্জন করতে পারবেন, করে আপনি ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক, ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদেরকে বলবো, আমার বিদ্যা দিয়ে যদি আপনি কাজ করতে চান, সুন্দর করে ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে দেখলে কোনো কাজ করবে না। যাদের কাজ করার ইচ্ছা আছে অথবা আংটি নেওয়ার ইচ্ছা আছে, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, তেলেসমাতি আংটি, বিভিন্ন ধরনের পাথরের আংটিও আছে। আপনারা অবশ্যই অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 2-3 দিন আগে অর্ডার করবেন, ইনশাল্লাহ নামের উপর তৈরি করা হয়, আবার এগুলা জাগ্রত করা হয়, যেন আপনারা কাজ করে উপকার পান। কারণ এই আংটিগুলো শুধু দিলে হবে না, এগুলাকে 3 দিন জাগ্রত করে নামের উপর দিলে ওই আংটি শক্তিশালীভাবে কাজ করে। ওই আংটি দিয়ে যদি আপনি কাজ করেন, একবারে কাজ মিস হবে না। আপনারা আংটি আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা যারা আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই আমি আমলটি আপনাদেরকে স্ক্রিনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এই কিছু নাম মিলিয়ে একটা মন্ত্র হবে, একটা আমল হবে। এই আমলটি আগে প্রথমত মুখস্থ করে নেবেন, এই শক্তিশালী আমলটি আগে মুখস্থ করে নেবেন। আপনাকে দেখে দেখে পাঠ করলে হবে না। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই দেখে দেখে কাজ করলে হবে কি না, দেখে দেখে সাধনা করলে হবে কি না? না, হবে না। দেখে দেখে কোনো কাজ করলে কোনো কাজ হবে না, মুখস্থ করে নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবার ছাড়া আপনাকে মুখস্থ করতে হবে।
অন্য 5 দিন আপনি পবিত্র অবস্থায় উজু করে আপনাকে আমলে বসতে হবে। আমলের নিয়ম হচ্ছে নিজে অবশ্যই নিরামিষ খাইবেন, জালালি জামিলি পরহেজ করতে হবে। অবশ্যই আপনাকে নিরামিষ খাইতে হবে। এ আমলের জন্য আপনার উপযুক্ত একটা উস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে আপনার ক্ষতিও হইতে পারে অথবা আপনি বিপদে পড়তে পারেন। অনুমতি নিলে আপনার কোনো ক্ষতি বিপদে কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর আমলের জন্য অবশ্যই আপনাকে চাঁদের 21 তারিখ বেছে নিতে হবে। নতুন চাঁদের 21 তারিখ বেছে নিতে হবে। আমলের জন্য অবশ্যই অবশ্যই আপনি একটা রুম নির্ধারণ করে নেবেন। আপনাকে কি কি আনতে হবে এটা বলে দিতেছি। আপনাকে একটা তসবি নিতে হবে, যেই তসবি আপনার আগে প্রত্যেকবার গোনা হয়েছে, পুরনো একটা তসবি, জাগ্রত যে তসবি আছে ওই তসবির উপরে আপনাকে জপ করতে হবে। ওই তসবি দিয়ে যে বিভিন্ন আমল করা হয়েছে ওই রকম একটা তসবি নেবেন। আপনাকে আতর লাগবে, গায়ে আতর লাগাবেন, আগরবাতি লাগবে, আর পশ্চিম দিকে বসবেন। আপনাকে বসতে হবে রাত 11টার সময়, প্রত্যেক দিন 11টার সময় বসতে হবে। বসার পরে যে আমলটা দিছি, আমলটা মাত্র 151 বার পাঠ করতে হবে। আপনি আগে পরে দুরূদ শরীফ পাঠ করবেন। কাজটা আপনি 7 দিন করেন, প্রথম দিনইও আসতে পারে ইনশাল্লাহ, 3 দিনইও আপনি দেখতে পারেন, অনেক সময় 5 দিন, অনেক সময় 7 দিনের চোখের সামনে এসে হাজির হবে। আমি আপনাদেরকে দিলাম, করেন, মন থেকে দিলাম, যা দেব মন থেকে দেব। দোয়া রইল আপনাদের জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন, যাদের আংটি লাগবে অথবা সাধনা করে নিতেছেন, সাধনা করে কাজ করতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে কাজও করে দেওয়া হবে, বিভিন্ন ধরনের চালানি কাজও করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।